আসসালামু আলাইকুম। রাতে খাওয়ার পরে বেঁচে যাওয়া ভাত অথবা leftover rice দিয়ে আমি এই মজার ফ্রাইড রাইসটি তৈরি করলাম। আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। সো সবাইকে welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। প্রায় সময় কিন্তু রাতে খাওয়ার পরে ভাত কিছুটা বেঁচে যায়, তবে সমস্যাটা বাধে তখন যখন কিনা ভাতটা এরকম ভিজে ওঠে। এই ভেজা ভাত কিন্তু পরবর্তী রান্না করা ভাতের সাথেও মেলানো যায় না। আর এই ভাত দিয়েই আমি সবসময় এই মজার ফ্রাইড রাইসটি তৈরি করে ফেলি। প্রথমেই আমি একটি মশলা তৈরি করে নিব। এজন্য লাগবে 3টি শুকনো মরিচ, 2টা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন, 3টা কাঁচামরিচ এবং এর মধ্যে দিয়ে দিব 1 চামচ লবণ, হাফ চামচ টেস্টিং সল্ট এবং সামান্য একটু গোলমরিচের গুঁড়া। এবার সবকিছুকে আমি একত্রে একটু চপ করে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটি হাত দিয়ে অথবা হামানদিস্তায়ও করতে পারেন। এবার একটি কড়াইতে কিছুটা তেল দিয়ে মশলাটাকে সুন্দর করে ভেজে নিব। ঠিক ততক্ষণ ভাজবো যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব দুটো ডিম। এবার ডিমটাকে আমি সুন্দরভাবে মশলার মিশ্রণের সাথে ভেজে নিব। এখানে কিন্তু আমি অনেকগুলো মরিচ ইউজ করেছি, আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ডিমটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি ভাতটাকে দিয়ে দিব। এবার খুব সুন্দরভাবে মশলার মিশ্রণের সাথে ভাতটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে কোনো রকমের সয়া সস অথবা টমেটো কেচাপ ব্যবহার করছি না, কারণ ভাতটি কিন্তু অলরেডি ভেজা ভেজা। এর মধ্যে যদি আমি আরো বেশি লিকুইড জিনিস অ্যাড করি তখন ভাতটি আরো নরম হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যাস, কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমাদের ফ্রাইড রাইস রেডি। এটা খেতে যে এত মজা, ভেজা অথবা নরম ভাত দিয়ে যে এত মজার একটি ফ্রাইড রাইস তৈরি করা যায়, এটা আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না। বিশেষ করে র মশলা ইউজ করার কারণে এটা খেতে আরো বেশি মজা লাগে। ভাতটা কিন্তু অনেক ঝরঝরাও হয়ে গিয়েছে। আপনারাও কিন্তু চাইলে বাসায় এই রেসিপিটি ট্রাই করতে পারেন। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সবাই আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।